আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে আজকে আমি এই বার্তাটি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। এরকম শিক্ষামূলক বার্তাগুলো আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন। আমি কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওয়। ইফতেতিতে জানুয়ারির এমপিত্ব ছাড়ে অনুমোদন দিল মন্ত্রণালয়। এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের জানুয়ারি এমপিত্ব ছাড়ের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব লিউজা উলা জাহান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানিয়েছেন। চতুর্থ ধাপে স্কুল কলেজ মোট 3,48,761 শিক্ষক কর্মচারী অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে। তার মধ্যে স্কুলে 2,68,234 জন ও কলেজের 80,527 জন শিক্ষক কর্মচারী রয়েছে। বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির আংশিক লট ১ মূল বেতনের ৬% অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত 48,30,56,560 টাকা ইফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। এছাড়া মূল বেতনের ৪% কল্যাণ ট্রাস্ট তহবিল চাঁদা বাবদ কর্তনকৃত 32,20,65,838 টাকা ইফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ও ভাতা সরকারি অংশ বাবদ 843,32,43,990 টাকা ইফটের মাধ্যমে দেওয়ার জন্য মঞ্জুর করা হয়েছে। এর আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট 84,776 জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে। তাদের মধ্যে স্কুল 65,683 জন ও কলেজ 93 জন শিক্ষক কর্মচারী রয়েছে। সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন সরকারি কোষাগার থেকে ছাড়া হলেও তা রাষ্ট্রায়ত্ত ৪টি ব্যাংকের মাধ্যমে অনলাইন পদ্ধতিতে ছাড়া হতো।
এই তথ্য তুলতে শিক্ষকদের নানান ভোগান্তি পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ার জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপি পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসে 10 তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা জুটত।